বিসমিল্লাহির রহমানির রহিম। নীলমণিগঞ্জ মমিনপুর কর্তৃক আয়োজিত নবনির্বাচিত বাজার কমিটির পক্ষ থেকে আজ যে একটা সুন্দর পরিবেশ হয়েছে, প্রথমে আমি ব্যক্তিগতভাবে নতুন কমিটিকে ধন্যবাদ জানাই। আসলে বাজার কমিটি যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো। একটা বাজার কমিটি তখনই পরিপূর্ণতা পায় যখন এই নীলমণিগঞ্জের যে কয়টি দোকানদার ভাইয়েরা চাচারা আছে, তারা যদি সবাই সহমত করে, তাহলে কিন্তু এই বাজার কমিটিটা একটা দিক নির্দেশের সিদ্ধান্ত নিলে সেটা মেজরিটি পার্সেন্ট যদি সমর্থন দেয়, তাহলে কিন্তু আগামী অনুযায়ী। আমি যখন আমাদের কমিটি হয় ওই মসজিদের কাছে আমরা মাত্র দশ থেকে পনেরো জন বসে একটা কমিটি হয়, কিন্তু একটা কমিটি কিন্তু হয়, এই কমিটি কিন্তু যা পরিবেশ পরিস্থিতির কারণে ওই সময় কিন্তু করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা যে কোনো সিদ্ধান্ত নিতে গেলেও কিন্তু একটা কনফিউশনে কাজ করে যে না হয় কমিটি। তার কারণ আজকে যে কমিটিটা হয়েছে মেজরিটি পার্সেন্ট কিন্তু আমরা সমর্থন দিয়েছি, কমিটি হয়েছে। আমাদের অবশ্যই ব্যর্থতা আছে, ব্যর্থতার কারণ একটাই, আমরা হাতে গুনে দশ পনেরো জন বসে একটা কমিটি করছিলাম, কিন্তু এখন যে কমিটিটা হলো আমি মনে করবো এরা এই কারণেই পারবে। এরা কিন্তু তখন কিন্তু কেউ বলতে পারবে না আমরা এখানে উপস্থিত ছিলাম না, আমরা এই সিদ্ধান্ত মানবো না। এই জন্য আমি এই বাজারে এই কিছুদিন আগে মাঝে মাঝে সাথে আলাপ করছিলাম, না একটা কাজ করবে না, আমাকে বাজারে একটা ঘটনা ঘটে গেল, ওরা বিভিন্ন ভয় ভীতি পেয়েছিল। তারপরে আমরা বললাম দেখেন এই মুহূর্তে যদি বাজারে কমিটি যদি আপনারা না থাকেন তাহলে তো বিপদে পড়বো আমি মাঝ ভাই, তাদের হাত পা চেপে ধরে কোনো রকম কমিটিটা আমরা বলে। এরকম আমি যখন মাধব ভাইকে অনেক আগে বলছি নতুন একটা কমিটি করা দরকার ভাই, কারণ এইভাবে কমিটির দায়িত্ব নিয়ে তো দায়িত্ব পালন করে যে সিদ্ধান্ত নেবো, এই সিদ্ধান্ত যদি আমরা না মানি তাহলে কমিটি কিভাবে চালাবো? আজকে আমরা যারা কমিটি করেছি, আমি দোকানদারের কাছে একটা অনুরোধ করবো, আপনারা সবাই সব জ্ঞানে সভাপতি সেক্রেটারিকে মেনে নিয়েছেন তো? সবাই হাত তোলেন। পরে কিন্তু বলতে পারবেন না এই কমিটি দুই বছর থাকুক তিন বছর থাকুক, এরা যে সিদ্ধান্ত নেবে আমরা কিন্তু সেই সিদ্ধান্ত মেনে নেবো। যদি বলে আজকে আমাদের একজন মারা গেছে দোকান বন্ধ, আমরা কিন্তু দোকানও বন্ধ করতে পারিনি। কেউ মন মুক্ত করেছে, কেউ করেনি। এইগুলো কিন্তু এইগুলো আমাকে দোহাই আপনারা দিয়েছেন, যেহেতু আমরা সবাই মিলে বসে কমিটি করলাম না, কিন্তু এই কমিটি যে সিদ্ধান্ত দিবে সভাপতি সেক্রেটারি এই ফুড কমিটি, আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ এই কমিটির সিদ্ধান্ত মেনে নিতে। তাহলে আমার বিশ্বাস আমরা আগাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।